আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আরেকটা ডিজিটাল মসজিদের ঘড়ির চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মিলন, ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে দেখাবো, যারা চাচ্ছেন যে ইনডোরের জন্য, অনেকে চাচ্ছেন যে আপনারা সাইনবোর্ড বানাবেন লোগো দিয়ে, এবং আপনার যে কোনো পণ্যের লোগো দিয়েও কিন্তু আমরা সাইনবোর্ডগুলো বানিয়ে থাকি। এগুলো হচ্ছে যে স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট। চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে। দেখতেই পারছেন এটা কিন্তু ফ্রি ফায়ারের লোগো দেওয়া আছে, তবুও তার গেঞ্জি এবং তারা অনেক কিছু আর কি তৈরি করে, এগুলোর লোগো দিয়ে তারা বানিয়ে দিয়েছি আমরা। এটা হচ্ছে যে এক ফিট বাই চার ফিট, এটা রেটটা আসছে যে আপনার অনলি পাঁচ হাজার টাকা থেকে দুশো টাকা কম। এবং যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য, যারা চাচ্ছেন যে ঘড়ি বানাবেন, এগুলো হচ্ছে যে বাসা বাড়ির জন্য না, এগুলো হচ্ছে যে আপনার এক একটা দোকানের জন্য বানিয়েছে, একটা কোম্পানি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। এগুলো হচ্ছে যে আপনার বা দুই ফিট বাই এক ফিট সাইজ। এগুলোর রেট হচ্ছে যে আপনার অনলি তিন হাজার টাকা করে এইচডিটা, নন এইচডিটা আপনার আঠাশশো টাকা করে। এগুলো সাইজ বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, ঘড়ি ডেট বার, এবং আপনার কোম্পানির নাম বা আপনার ছেলে সন্তানের নাম দিয়ে যদি কেউ বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে যে মূলত এইচডি কোয়ালিটি, এবং যেইভাবে আপনারা অর্ডার করবেন ওই অর্ডার অনুযায়ী কিন্তু আমরা ঘড়িটা তৈরি করে দেবো। এবং যারা চাচ্ছেন যে কালার কম্বিনেশন পাল্টাবেন, সেক্ষেত্রে কিন্তু কালার কম্বিনেশনও আমরা পাল্টিয়ে দিতে পারবো, যেই রকম বলবেন আপনার মনে ওই অনুযায়ী আমরা করে দেবো। এবং যারা চাচ্ছেন যে মসজিদের জন্য নামাজের সময়সূচি কিনবেন, এগুলো হচ্ছে যে আপনার সুপার এইচডি। দেখেন কালারগুলোটা কতটা সুন্দর একটা লোভনীয় কালার। এগুলো হচ্ছে যে আপনার চব্বিশ আটচল্লিশ সের ইফতার সহ একেবারে দশক্ত পর্যন্ত। এটা কিন্তু আপনার সুপার এইচডিটা। এটা ফুলগাজী ফেনী থেকে এক ভাই অর্ডার করেছিল আমাদের চব্বিশ আটচল্লিশ। এটার রেট হচ্ছে যে আপনার অনলি নয় হাজার টাকা। এবং যারা চাচ্ছেন যে এর থেকে একটু ছোটো সাইজটা কোনটা, চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এটা আপনার সেই ইফতারটা সুজিংয়ে থাকবে। এটা রেট হচ্ছে যে আপনার অনলি আট হাজার টাকা সুপার এইচডি। চাইলে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে একদম পাইকারি দামে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি, এবং আমাদের যোগাযোগ নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে দেওয়াই থাকে। এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দোয়া করবেন আপনাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।